পুরো মারি গেছে। মাঠকে যাবো বীজতলাকে সার দিতে। বীজগুলো ছড়ানোর পরে সার এখনো দেওয়া হয়নি। এই যে সার নিয়েছি, চলুন। মাঠে চাষ পড়ে গেছে, কদিনের মধ্যেই দু চাষ পড়ে যাবে, তারপরে আবার এক্ষুনি রুয়া শুরু হয়ে যাবে দিন কতকের মধ্যেই। ট্রাক্টর চলছে, ওই যে সব চাষ পড়ে গেছে, হাল হচ্ছে। আমাদের জমি হাল হয়েছে নাকি দেখে আসবো একবারে আজকে। এই যে এই জমিটা আমাদের চাষ করব, এক চাষ পড়েছে, এখনো দু চাষ হবে। তবে আমাদের নয় জমিটা, লোকের জমি, জমা সিস্টেমে চাষ করি। আগেও বলেছি ধান কাটার সময় ভিডিওতে। এই যে চলে এসেছি বীজতলায়। বীজগুলো বেশ ভালোই বড় বড় হয়ে গেছে, তবে খুব একটা সবুজ নয়, একটু হালকা কোটা ভাব আছে। আর এই যে পাশের যে এগুলো লোকেদের বীজ, এগুলো সার পড়ে গেছে তো সেই জন্য বেশ হালি হালি হয়ে গেছে। সেই জন্যেই আমাদের এগুলো সার দিয়ে দিতে হবে, কারণ কিছুদিনের মধ্যেই তো রুয়া হবে। ওই জন্য আগে থেকে না সার দিলে বীজ আবার বড় হবে না, যেহেতু বর্ষার বীজ একটু বড় বড় করতে হবে, সেই জন্যেই। বীজগুলো বেশ খুব সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন, তবে একটু পাতলা হয়ে গেছে, বৃষ্টি প্রচুর হয়েছিল বলে একটু পাতলা পাতলা হয়ে গেছে। চলুন সারটা দিয়ে দিই। এই তিনটাতেই অল্প অল্প করে সার দিয়ে দিই, চারদিক দিয়ে ঘুরে। এবার এইটাতে দিই। এইখানটা কিসে মারিছে বলতো? এই দেখ পুরো মারি গেছে একবারে, বীজ একেই কম হয়েছে, আবার বীজে মারিছে এইখানটায় পুরো একবারে শুয়ে গেছে, বীজটা নষ্ট হয়ে যাবে এইভাবে। সার ছড়ানো হয়ে গেছে, এবার সোজা যাব বাড়ি। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।